বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির জন্য দক্ষ জনশক্তি গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলো গড়ে উঠেছে, যা দেশের যুব সমাজকে কারিগরি শিক্ষায় প্রশিক্ষিত করে তুলছে। এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার ইব্রাহিমপুর ইউনিয়নের জাফরপুর গ্রামে গড়ে উঠেছে আব্দুল হাই ভূঁইয়া পলিটেকনিক ইনস্টিটিউট। বিস্তারিত দেখুন জাবেদ আহমেদের পাঠানো রিপোর্টে। কারিগরি শিক্ষা নিন, দেশ গড়ায় অংশ নিন, এই স্লোগানে সিপিএ মোহাম্মদ মতিন ভূঁইয়া কর্তৃক প্রতিষ্ঠিত আব্দুল হাই ভূঁইয়া পলিটেকনিক ইনস্টিটিউট স্থানীয় জনগোষ্ঠীর জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে এবং দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা রাখেন সচেতন নাগরিকরা। গত ৯ ফেব্রুয়ারি প্রতিষ্ঠানটিতে গিয়ে কথা বলে জানা যায়, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত আব্দুল হাই ভূঁইয়া পলিটেকনিক ইনস্টিটিউটের লক্ষ্যে আশেপাশের এলাকার তরুণদের জন্য কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণের সুযোগ করে দেওয়া হয়েছে।
আব্দুল মতিন ভূঁইয়া ফাউন্ডেশন কর্তৃক প্রতিষ্ঠিত এবং পরিচালিত। আমাদের এখানে হচ্ছে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স। তা আমাদের তিনটা কোর্স আমাদের চলমান: Diploma in Electrical Engineering Technology, Diploma in Civil Engineering Technology, Diploma in Computer Science and Engineering Technology. তো এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে কারিগরি শিক্ষার জন্য খুব তথ্য প্রযুক্তি সমৃদ্ধ আমরা একটা প্রতিষ্ঠান স্থাপনের লক্ষ্যে আমাদের ফাউন্ডার সাহেব এগিয়ে চলছেন। আমাদের সমৃদ্ধ ল্যাব ফ্যাসিলিটি, আমাদের লক্ষ্য হচ্ছে এখান থেকে দক্ষ জনশক্তি তৈরি করা। আমাদের উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে বেসরকারি পলিটেকনিকের মধ্যে আমরা একটা সেরা মানের ল্যাব ফ্যাসিলিটি সমৃদ্ধ প্রতিষ্ঠান স্থাপন করা। সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলছি। ইনশাল্লাহ আমরা এখান থেকে দক্ষ জনশক্তি তৈরি করব।